আচ্ছা, আমরা preposition সম্পর্কে তো জানি, কিছুটা হলেও তো জানি, তাই না? preposition আসলে কোথায় কোনটা বসে এটা আমাদের জানা খুবই জরুরি। এর মধ্যে on R in, আমরা বিভিন্ন যানবাহনে কি চলাফেরা করি না? এখন যানবাহনের আগে কখন on বসবে আর কখন in বসবে সেটা বুঝতে হবে। আচ্ছা, প্লেনের মধ্যে বলতো, প্লেনের মধ্যে কি আমরা কি দৌড়াদৌড়ি করতে পারি, হাঁটাহাঁটি করতে পারি? হাঁটতে তো পারি। হ্যাঁ, আমরা প্লেনে উঠবো, উইঠা হাইটা আমার সিটে যেতে পারবো না?
হ্যাঁ।
কিন্তু বাইকে কি হাইটা তার মানে বাইকের উপরে কি উইঠা হাঁটা যায়?
না।
হ্যাঁ, তারপরে ধরো ছোট যে গাড়িগুলি আছে, ধরো ওই যে হাইস গাড়ি, তারপরে এক্স করোলা গাড়ি, প্রিমিও গাড়ি, এই গাড়ির মধ্যে কি হাঁটা যায়? হ্যাঁ, গিয়ে তো বইসা পড়তে হয়। গিয়ে কি করতে হয়?
বৈশাখ।
বইসা পড়তে। ট্যাক্সি, ট্যাক্সি বুঝো কি? ওই যে ছোট ট্যাক্সি তো ট্যাক্সি, সিএনজি টাইপের আর কি, এগুলিতে গিয়ে আমরা ডিরেক্টলি কি বইসা পড়ি।
জি। বসে পড়ি।
হাইটা তো সিটে গিয়ে বসি না, গাড়ির মধ্যে উইঠা তারপর হাঁটি, তারপর গিয়ে সিটে বসে, এরকম তো আর না। হ্যাঁ, যেসব জিনিসের ক্ষেত্রে আমি ডিরেক্টলি বইসা পড়বো গিয়া, সেক্ষেত্রে in হবে। সেই ক্ষেত্রে কি হবে?
in.
In হবে।
in হবে। বোঝাইতে পারছো? এই যে ক্লাস সিক্স থেকে, মানে সিক্সের ধরো অনেক পড়া আমাদের, সিক্স সেভেন এইটের মানে একাডেমিক পড়া অনেক, কিন্তু তার মধ্যে থেকে আমাদের কি এই একাডেমিক পড়ার জন্য প্রস্তুতি নিতে হয় বাইরে, মানে বেসিক লেভেলটা স্ট্রং করতে হয়। এই যে এই সকল বেসিক লেভেল, বেসিক মানে এটা জানতেই হবে, না জানলে তুমি এই বই পড়তে পারবা না, বুঝতে পারছো? তাহলে a taxi, a car, a bike, মানে বাইকের ক্ষেত্রে, কারের ক্ষেত্রে, ট্যাক্সির ক্ষেত্রে, এইগুলির মধ্যে আমি হাঁটতে পারবো না, ডিরেক্টলি এখানে গিয়ে দরজা খুলে আমার বৈশা পড়তে হবে, এটাই তো। এই ক্ষেত্রে in ব্যবহার হবে, in a bike, in a car, in a taxi. আর অনের ক্ষেত্রে কি হবে?
on. আগে ডাইরেক্ট।
আমি সরি সরি শিপ, জাহাজ কি করি আমরা?
হাঁটা যাবে।
আগে লঞ্চে উঠি, শিপ জাহাজে কি উঠি, উঠে হাঁটা চলা, এমন হচ্ছে ফুটবলও খেলা, ফুটবলও খেলা যায়, ক্রিকেটও খেলা যায়, পলাপলিও খেলা যায়, দৌড়াদৌড়িও করা যায়, ব্যাডমিন্টনও খেলা যায়, তাই না? তা এই সব জায়গায় যেসব জায়গায় হাঁটা যায়, যেসব যানবাহনের ভিতরে, সেই ক্ষেত্রে on ব্যবহার হয়। যেমন ট্রেনের ক্ষেত্রে কি করা যায়?
হাঁটা যায়।
ট্রেনে কি হাঁটা যাচ্ছে না? হুম, বাস, বাসের মধ্যে তো হাইটে তো গিয়ে সিটে বসি, প্লেনের মধ্যেও তো তাই, তাই না?
আর
এই ক্ষেত্রে on মানে যেসবের ক্ষেত্রে হাঁটা যায় ভিতরে উঠা, সেক্ষেত্রে on ব্যবহার হবে। আর যেগুলির ক্ষেত্রে আমরা হাঁটতে পারবো না, গিয়ে ডিরেক্টলি বসা লাগবে, ওই ক্ষেত্রে আমরা কী ব্যবহার করব?
in.
in ব্যবহার করব। বুঝতে পারছো?